কা ভালো আছেন? হুম, বসেন বসেন এখানে।
আপনি বলছেন।
হুম, বসেন। হুম, আপনি বসেন এখানে। কী নাম আপনার?
আমাদের নাম টঙ্ক বৈশ্য।
টঙ্ক বৈশ্য।
হ্যাঁ,
হুম, কি কি সমস্যা আপনার?
সমস্যা আমাদেরও অনেক দিন থেকে অসুখ।
অসুখ হয়েছে আপনার?
হ্যাঁ, ওই সুগার, প্রেশার, কিডনি কমজোরি।
সুগার হয়েছে, প্রেশার হয়েছে, তারপরে কিডনির সমস্যা।
হ্যাঁ, কিডনির সমস্যা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, মেয়ে দুজন, মেয়ের বিয়ে দিচ্ছি বা ভিক্ষা টিক্ষা করে কোনো রকম করে।
ও, দুটা মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, ছেলে নাই?
তারপরে হ্যাঁ, ছেলে নাই আমাদের, এখন বাড়িতে খাবো সেই খাবারটা নাই।
আর এই কাকিমা আছেন তো আবার?
হ্যাঁ আছে, ওরও তো অসুখ।
ও, কাকিমার অসুখ। কাকিমা কোথায় গেছে?
হ্যাঁ, ও গেছে আজকে এই মাঠে গেছে একটু।
ও, মাঠে কাজ করতে গেছে।
হ্যাঁ, বাড়িতে আছি, কেউ আমাদের নাই, কেউ আমাকে খোয়াবে, কেউ নাই আমাদের, চিকিৎসা করারও পয়সা নাই।
আর আপনি একাই বাড়িতে আছেন? কেউ নাই আপনার?
এরকম করে গেছি। আশেপাশের লোকগুলা কেউ হাফ কেজি 250 চাল দিচ্ছে, তারপরে রান্না করে খাচ্ছি।
মানে বাড়ির প্রতিবেশী লোকজন আর কি, মানে যে যতটুকু পারে আপনাদেরকে চাল দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে, ওগুলো দিয়ে দিনকাল চলে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য করছে। হ্যাঁ, দিনকালও ওই রকম যাচ্ছে আর কি। নাই কি করবো, কোনো রকম চলছি।
হুম।
ওষুধ খাবারও পয়সা নাই, তো ওষুধ নিয়ে আসবো।
ও, ডাক্তার কোথাও ডাক্তার দেখান?
ডাক্তার আগে তো চিকিৎসা করছিলাম বিশারি মালদায়, হ্যাঁ, যখন পয়সা ছিল।
দিশারি মালদাতে। হুম।
এখন আমাদের 2 বছর হচ্ছে পয়সা নাই চিকিৎসা।
প্রায় 2 বছর ধরে এই অভাব অনটনের মধ্যে দিনকাল কাটাচ্ছেন। আর এখন ডাক্তার কোথায় দেখাচ্ছেন?
হ্যাঁ, এখন কালিয়াগঞ্জে দেখাচ্ছি, ঘোষ ডাক্তার বলছে একটা, কালিয়াগঞ্জে।
কালিয়াগঞ্জে? হুম।
অনেক ডাক্তার দেখালাম, কোনোখানে কম হচ্ছে, তারপরে ফের বেশি, এরকম করে চলে যাচ্ছি।
ও, তো সমস্যা তো আপনাদের অনেক দিন থেকেই তো, তাহলে এই সাহায্য করেই আপনারা চলেন, এগুলো কি?
হ্যাঁ, সাহায্য, এগুলো ওই যে সাহায্যের জন্য পুলিশের প্রধান সার্টিফিকেট নিয়েছি।
ও, সাহায্য তোলার জন্য প্রধান থেকে সার্টিফিকেট নিয়েছেন, প্রধান দিয়েছে লিখে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
তো এটা নিয়ে কোথায় গিয়েছিলেন কি?
না, যাই নাই, আমাদের সাথে যে লোক যাবে সেই লোকটাও নাই, লোক কেউ নাই আমার।
ও, আপনার সঙ্গে যাওয়ার মতো লোকজনও নাই, আপনি একা যেতে পারছেন না, মানে সাহস হচ্ছে না যাওয়ার?
সাহস কুলাচ্ছে না, লাঠি ধরে বেড়াচ্ছি, তাও যেতে পারছি না,
ও, লাঠি ধরেও মানে যাওয়ার সাহস হচ্ছে না আপনার।
সাহস কুলাচ্ছে না। টোটোতে গেছিলাম পঞ্চায়েতে, ওখানে যাই এটা নিয়ে আসছি।
আর তো মেয়েগুলো আসে না?
মেয়েগুলো আসে, মেয়েগুলোরও তো কিছু নাই, মোটামুটি নাই, মোটামুটি কোনো রকম করে প্রথম প্রথম অবস্থায় সাহায্য করছিল, এখন ওদেরও তো নাই, তো সাহায্য করবে, এরকম পড়ে গেছি।
মেয়েদেরও অবস্থা তেমন নেই। হুম। হুম।
তো আপনারা যদি সাহায্য করেন, ভগবান যদি যান বাঁচায় রাখে তোমাদের দ্বারাই, তাহলে ভালো হতো আর কি।
কান্না করবেন না। আমি সাহায্য করার জন্যই আসি। শুনলাম অনেক কষ্ট করে দিনকাল কাটছে আপনার, তাছাড়া শরীর অসুস্থ, কাজ করতে পারছেন না। মাসিমা ওই কাকিমা মাঠে গেছে নাকি কাজ জন দিতে গেছে এক কথায়?
মাঠে গেছে, হ্যাঁ জন দিতে গেছে। ও তো শরীর ভালো না, জবরদস্ত গেছে খাওয়ার জন্য, ওষুধ নেওয়ার জন্য, এরকম পড়ে গেছি।
হুম।
আপনারা যদি আশীর্বাদ করেন, দোয়া করেন, তাহলে আমি অত চিকিৎসা করতে পারবো।
তো যাই হোক, তো আমি চেষ্টা করছি যতদূর পারি আপনাকে দেওয়ার। আর আপনি ওষুধ নিয়ে এসেছেন তো আবার?
হ্যাঁ, ওষুধ বর্তমানে আজকাল চলবে বোধ হয়,
ও আজকালের মধ্যে চলবে, তা ওষুধ শেষ ফুরিয়ে যাবে।
ফুরিয়ে যাবে।
টাকা আছে কি ওষুধ কেনার এখন?
না না, এক পয়সাও নাই সময় আমাদের, না কোনো জায়গায় তো যেতেই পারছি না, কী করে দিবে আমাকে?
এক পয়সা নেই সঙ্গে আপনার? হুম। কোনো জায়গায় যেতে পারছেন না?
না, কেউ যদি 10-5 টাকা দিত তো আমাকে তো যেতে হবে, আমি তো যেতেই পারছি না,
হুম।
এরকম পড়ে গেছি। লাস্ট আমাদের বাড়ি ঘরও নাই, এরকম পরের জায়গাতে বাড়ি করে আছি। এখন ওরাও বলছে এখান থেকে সরে না, আমাদের বাড়ি ভিতরেও না, এমনি দিচ্ছিল ভগবান।
ওই বাড়ি ভিটেটাও আপনাদের না? ও, তো যাই হোক, কোনো সময় মানে এইভাবেই কী করবেন আর কাকা। তো তো ওষুধ যাবেন কবে আনতে?
ওষুধ পরশু দিনে যাবো, কালকে বাদ দিয়ে পরশু দিনে, কালকে হ্যাঁ সোমবারে যাওয়ার কথা, কিন্তু পয়সা তো নাই সঙ্গে।
কালকে বাদে পরশু দিনে যাবেন? হুম। কত করে লাগে একবার ওষুধ আনতে?
একবারে ওষুধ আনতে গেলে তো আগে ছবি তুলছে, মানে ছবি করার পরে 1300 টাকা ছবি করানো নিচ্ছে, আর এইদিকে ওষুধ মোটামুটি 2000 টাকা লাগছে একবারে 15 দিনে ওষুধে।
হুম। হুম। কাকিমা কখন গেছে আবার মাঠে কাজ করতে?
হ্যাঁ, মোটামুটি 6টার সময় গেছে,
6টার সময় চলে গেছে। আর কখন আসবেন?
হ্যাঁ 1টার সময় আসবে।
1টার সময় আসবেন।
হ্যাঁ,
আর এতক্ষণ ধরে আপনি একাই থাকেন বাড়িতে?
একাই বাড়িতে থাকছি, কী করবো,
কোনো যদি মানে ব্যতিক্রম হয় আপনার, তো দেখার মতো লোকজন নেই বাড়িতে?
দেখা কেউ নাই আমাদের, কেউ নাই, কেউ নাই, কেউ নাই আমাদের, কে দেখবে আমাকে?
কেউ নেই? আর কান্না করবেন না।
কেউ নাই, ছেলে তো নাই।
তো খাওয়া দাওয়া কী করছিলেন সকালে?
খাওয়া সকালে একটা রুটি খাইছি, সকালে একটা রুটি খাওয়ার পরে আমি ওই খাইয়েছে একটা রুটি, একটা রুটি আমি খাইছি।
তো যাই, কান্না কান্না করবেন না, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর আমি দেখি আমি আর যতদূর পারি আপনাকে সাহায্য করার জন্য এরপরে নেক্সট দ্বিতীয়বারে আমি আসব, আমি যতদূর পারি
ঠিক আছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি চেষ্টা করলে ভালো হয় বাবা।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই টাকাটা আজকে রাখেন, আমি এর মধ্যেই দেখি আমি যতদূর পারি, আমি আমার যত চেনা জানা লোকজনের মাধ্যমে আপনাকে সাহায্য করা যতদূর পারি আমি চেষ্টা করব।
আচ্ছা।
আবার দ্বিতীয়বার আসছি আমি, রিসেন্টলি আসবো আমি যতদূর তাড়াতাড়ি পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
তো
আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি বাঁচবো, নাহলে তো মারা যাবো।
না না, এটা কথা না, জন্ম মৃত্যু সব উপরওয়ালার হাতে, এটা বলবেন না। আমরা যতটুকু, আমি যতটুকু পারলাম সাহায্য করলাম, আর আমি দেখছি আমি আপনাকে আর যতদূর পারি আর কি।
চিকিৎসা না হলে আমাদের তো মরণ, কী করবো? আমাদের তো পয়সা নেই, তো কী করে চিকিৎসা হবে?
হয়ে যাবে, টেনশন করবেন না, উপরওয়ালা আছে, একটা নিশ্চয়ই একটা ব্যবস্থা বার করে দিবে আপনার চিকিৎসা করার জন্য, তো হয়ে যাবে। তো ঠিক আছে কাকা, থাকেন আজকে এ পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা।
আমি দেখছি, আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমি যতদূর পারছি আর কি ব্যবস্থা করে আমি আসবো আবার, এর মধ্যেই আসবো আপনার কাছে আবার যতটুকু পারি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আর এই কাগজটা নিয়ে যদি পারেন, আপনাদের এই আশেপাশে তো স্কুল তো আছে, হাই স্কুলগুলো আছে, হাই স্কুলগুলোতে যাবেন, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, স্কুল আছে।
হাই স্কুলে গিয়ে হেডমাস্টারের সাথে একটু কথা বলে, এখন তো সামনে এখন তো পরীক্ষাও চলছে আবার, এমন সময়টা নাহলে প্রত্যেকটা ক্লাসে গিয়ে একবার তো বলে দিত, প্রত্যেকটা বাচ্চা যদি মানে 5 টাকা 10 টাকা করে দিত তাহলে অনেক মানে কিছু হতো আর কি।
হ্যাঁ,
এমনিও আপনি গ্রামে মেম্বারের কাছে বা প্রধানের কাছে গিয়েছিলেন কি?
প্রধানকে।
প্রধান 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 সাহেব তো দিয়েছে এইটা চাঁদা তোলার জন্য একটা সার্টিফিকেট আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি গ্রামে মানুষ তো আপনাকে যতদূর পারছে দিয়েছে সাহায্য, দিচ্ছে।
দিচ্ছে, সাহায্য দিচ্ছে, হ্যাঁ। 10-5 টাকা।
এমনি আর আশেপাশে গ্রামগুলোতে যেতে পারতেন তো, আপনি তো বলে হাঁটতেই পারছেন না, তো কী করে সম্ভব হয়?
হাঁটতেই পারছি না, কী করে আমাকে, হাঁটতেই পারছি না।
হুম
হাঁটতে পারলে গ্রামের লোক 10-5 টাকা করে দিত।
হুম, অবশ্যই দিত গেলে, কিন্তু বিষয়টা হচ্ছে তো আপনি তো যেতেই পারছেন না, লাঠি ধরে তো হাঁটারও সাহস নেই।
না, সাহস নাই।
হুম। তো ঠিক আছে কাকা, গেলাম তাহলে, আমি আসবো আবার রিসেন্ট আসবো, আমি যতদূর পারি আবার নিয়ে আসবো কিছু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও, আমাদেরকে একটু দেখবেন।
হুম, ঠিক আছে।
নমস্কার।